Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের কষে দেখি থ্রি গণিত প্রভা সপ্তম শ্রেণী কষে দেখি থ্রি আজকের করাচ্ছি। মন দিয়ে দেখো বন্ধুরা, সমানুপাতের অঙ্কগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে দেখো বন্ধুরা। তো প্রথমে এটা আছে এইট টেন সিক্সটিন টোয়েন্টি, এই যে চারটা সংখ্যা পরপর আছে, এটা সমানুপাতি না সমানুপাতি নয় বলতে হবে। যদি শেষের দুটো গুণ করলে, মানে যাকে বলে প্রথম পদ আর প্রান্তীয় পদ, মানে প্রথম পদ আর চতুর্থ পদ, প্রান্ত মানে দুধারে আছে বলে প্রান্তীয় পদ বলে, গুণ করলে যত হবে, আর দ্বিতীয় এবং তৃতীয় পদ বা মধ্যম পদ গুণ করলে যদি সমান হয় তাহলে তারা সমানুপাতি আছে। দেখো এইট এবং টোয়েন্টি ইন্টু করলে ওয়ান সিক্সটি, আর টেন এবং সিক্সটিন ইন্টু করলে ওয়ান সিক্সটি, তাহলে দুটো গুণফল সমান হয়েছে, তাহলে আমরা বলবো হ্যাঁ সমানুপাতি আছে। কি বলছি বুঝতে পেরেছো? এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। যদি আমরা আর একটা সংখ্যা যেটা আছে ফোর টেন থার্টি এইটিন, তো এখানে প্রান্তীয় পদ মানে প্রথম পদ আর চতুর্থ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, প্রথম পদ এবং চতুর্থ পদ যদি গুণ করি এটা হচ্ছে, আর দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ যদি গুণ করি, দেখো এটা আছে, দুটো কি গুণফল সমান হলো? সমান হলো না, তাহলে এটা সমানুপাতি নেই, এগুলো হচ্ছে সমানুপাতি নয়, আর এটা হচ্ছে হ্যাঁ এটা সমানুপাতি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে প্রান্তীয় পদ মানে কি? প্রথম পদ এবং চতুর্থ পদ, আর মধ্য দুটো পদ মানে কি? দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ। এই দুটো গুণফল যদি সমান হয় তাহলে হবে সমানুপাতি, আর যদি গুণফল সমান না হয় তাহলে সমানুপাতি নয়। বুঝতে পেরেছো? এবার আমি যদি দুই একটা করি, আটজন লোক একটি কাজ পনেরো দিনে করে, হিসাব করে দেখি দশ জন লোক ওই কাজটি কত দিন করবে। তাহলে এখানে দুটো কথা আছে, একটা জন আর একটা দিন। এখানে হচ্ছে আটজন লোক কাজটি পনেরো দিনে করে, বলেছে দশ জন লোক কত দিনে করবে। এখন দেখো জন আর দিন বিপরীত সম্পর্ক, অর্থাৎ জন যদি বেড়ে যায়, লোক যদি বেড়ে যায়, কাজ শেষ করতে কম দিন লাগবে। আটজন ছিল দশ জন হয়েছে, তাহলে লোক বেড়েছে, তাহলে এখানে পনেরো দিন ছিল, এখানে কম দিন লাগবে। জন আর দিন বিপরীত সম্পর্ক, এটা যদি বাড়ে এটা কমবে, এটা যদি কমতো তাহলে এটা বাড়তো। যেমন দেখো এটা যদি আমি দুজন ধরি, তাহলে আটজন যদি পনেরো দিনে লাগে, দুজন যদি করে তাহলে কত দিনে লাগবে? বেশি দিন লাগবে। কেন? জন কমে গেছে, জন কমে গেলে দিন বাড়বে। অর্থাৎ জন এবং দিন কি সম্পর্ক? বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি সম্পর্ক। বুঝতে পেরেছো? তাহলে এইটা জন বেড়েছে না কমেছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা এটা লিখবো জন বাড়লে দিন কম লাগবে বা কমবে, এটা হয়ে গেল, বুঝতে পেরেছো? অতএব আমরা কি লিখবো, এটা এটা ঐকিক নিয়মের অঙ্ক। আচ্ছা না, এটা সমানুপাতিকও করেছে, ঐকিক নিয়মেও করেছে, দুরকম করতে পারি। কি বলছি বুঝতে পেরেছো? এটা আমরা সমানুপাতিক নিয়মে করতে পারি, ঐকিক নিয়মে করতে পারি, বিভিন্ন না সমানুপাতিক নিয়মে করেছে, সমানুপাতিক নিয়মে করেছে। এরপরে দেখো তাহলে এরপরে কি হচ্ছে যে আমরা যদি সমানুপাতিক নিয়মে করি তাহলে এখানে হচ্ছে জন বাড়লে দিন কমবে বা জন কমলে দিন বাড়বে, তাকে বলে ব্যস্ত। তাকে কি বলবে? বিপরীত বা ব্যস্ত, বিপরীত বা ব্যস্ত, বুঝতে পেরেছো? এটা আমরা যেহেতু বাড়বে তাহলে ব্যস্ত অনুপাত নিয়ে পাই, আমরা কি লিখবো? ব্যস্ত, ব্যস্ত অনুপাত বা ব্যস্ত সমানুপাত। আমরা ব্যস্ত অনুপাতও লিখতে পারি বা ব্যস্ত বুঝতে সমানুপাতের প্রথম মানে একসাথে আমরা লিখতে পারি যদি ব্যস্ত সমানুপাতটি হবে, সরল সমানুপাত আর ব্যস্ত সমানুপাত, সমানুপাতটি হবে। ব্যস্ত হলে কি করতে হবে? আরেকটা কথা, যেটা বের করতে হবে সেটা আমরা আগে লিখলে ভালো। যেটা বের করতে হবে জিজ্ঞাসা চিহ্ন সেটা আগে লিখেছি। এইটা দুটো গোল থাকলে সমানুপাত আর চারটা গোল থাকলে অনুপাত, আর চারটা গোল থাকলে সমানুপাত। দুটো গোল থাকলে অনুপাত আর চারটা গোল থাকলে সমানুপাত। যেহেতু এটা ব্যস্ত হয়েছে, আবার বলছি যেটা বের করতে হবে জিজ্ঞাসা চিহ্ন সেটা আমরা আগে লিখবো, এটা আগে লিখবো না। এবার যদি ব্যস্ত হয় সোজা যেটা আছে সেটা আগে হবে না, তাহলে এটা হবে দশ আর আট, ব্যস্ত হলে। আর সরল হলে এর সোজা যেটা আছে আগে আট হতো পরে দশ। এখানে যেহেতু ব্যস্ত হয়েছে তাহলে আগে সোজাটা হবে না, আগে এটা হবে। এবার এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। দ্বিতীয় পদ বের করতে গেলে তৃতীয় পদ দিয়ে ভাগ করতে হবে। তাহলে জিজ্ঞাসা চিহ্নটা কিসে আছে? দিন, নির্ণয় দিন বা দ্বিতীয় পদ লিখতে পারো, দ্বিতীয় পদ বা নির্ণয় দিন, বুঝতে পেরেছো? তাহলে দ্বিতীয় পদ বের করতে গেলে দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের সম্পর্ক, সেটাতে ভাগ করতে হবে, আর প্রথম পদ এবং চতুর্থ পদ গুণ করতে হবে। প্রথম পদে আছে পনেরো, চতুর্থ পদে আছে এইট, আর তৃতীয় পদে আছে টেন, ভাগ করতে হবে। আর পাঁচের নামতে যদি কাটি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, দু চারে আট, তাহলে এখানে থ্রি আর এখানে ফোর, তাহলে হলো বারো। আনসার হবে বারো দিন। তাহলে দ্বিতীয় পদ কত হলো? বারো। এবার আনসার তোমরা ভাষাতে লিখবে নিচে, অতএব নির্ণয় উত্তর বারো দিন, অতএব নির্ণয় উত্তর বারো দিন। ঠিক এইভাবে অঙ্কগুলো হবে, একদম সেম অঙ্কগুলো পরপর আছে, একটু করে বুঝে নাও, বুঝে নিলে তোমরা সবাই পারবে, খুব সহজ অঙ্ক আছে। এরপরে বলেছে চারের দাগেরটা যদি করি, চারের দাগেরটা অরুণবাবু তার কৃষি জমিতে ষোলোটি নাঙ্গল দিয়ে দশ দিনে সমস্ত জমি চাষ করে। তাহলে একটা আছে নাঙ্গল, একটা আছে নাঙ্গল আর একটা আছে দিন, একটা আছে নাঙ্গল একটা আছে দিন। বলেছে ষোলোটি নাঙ্গল দিয়ে তিনি দশ দিনে সমস্ত জমি চাষ করে, ওই সব জমি যদি আট দিনে চাষ করতে, দেখো কার সোজা আট দিন, দিনের সোজা দিন, এখানে যদি এইট বসিয়ে দাও তাহলে ভুল হয়ে যাবে। তাহলে বলছে কতটি নাঙ্গল লাগবে। দেখেছ বইতে বলেছে যে অরুণবাবু তার কৃষি জমিতে ষোলোটি নাঙ্গল দিয়ে দশ দিনে সব জমি চাষ করে, ওই সব জমি আট দিনে যদি চাষ করতে চাইলে তিনি কতগুলো নাঙ্গল লাগাবেন। বুঝতে পেরেছ? দিনের সোজা দিন হবে, দশটাও দিন ছিল আটটাও দিন ছিল, ভুলে বসিয়ে দেবে না। এবার দেখা নাঙ্গল মানেও জন বা দিন, মানে নাঙ্গল কে চালায় বা মেশিন কে চালায়, বুঝতে পেরেছো? মানুষ। তাহলে নাঙ্গল মেশিন জন একই কথা, জন আর দিন কি হয়, বিপরীত সম্পর্ক হয়। এখানে তো দিন কমেছে, দশ ছিল আট হয়েছে, তাহলে নাঙ্গল বেশি লাগাতে হবে। তাহলে এখানে আমরা লিখবো দিন কমলে, দিন কমলে আমাদের কি করতে হবে, নাঙ্গল বেশি লাগবে, দিন কমলে নাঙ্গল বেশি লাগবে। তাহলে এটাও জন দিন মানে ব্যস্ত নাকি, অতএব ব্যস্ত আগের মতো করে সমানুপাতটি হবে, ব্যস্ত হবে, অর্থাৎ যেটা যেটা সেটা আগে লিখবো, এটা আগেই আছে। এই এবারে এটা অনুপাত, এটা সমানুপাত, এটা দেখো লক্ষ্য করে ব্যস্ত বলেছি তো, তাহলে ষোলোর জায়গায় আট হবে, ষোলোর জায়গায় সোজা আছে দশ, সেটা হবে না, আট হবে এটা। এবার দ্বিতীয় পদ বের করতে গেলে আমরা শিখিয়েছি, দ্বিতীয় পদ বের করা মানে তৃতীয় পদ দিয়ে ভাগ করতে হবে, আর প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে। এবার আট একে আট, আট দিয়ে ষোলো, দশ দিয়ে কুড়ি। তাহলে এবারে নিচে ভাষা দিয়ে উত্তর লিখবে, ভাষা দিয়ে উত্তর লিখবে। এইভাবে চারেরটা এইভাবে হবে, আর এই চারটে না তিনেরটা এইভাবে হবে, বুঝতে পেরেছি? এবার আমরা পাঁচের আর ছয়ের দিকে যাচ্ছি, একটু অন্যরকম আছে। পাঁচ আর ছয় ভীষণ ইম্পর্টেন্ট আছে, পাঁচ আর ছয় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে, একটু অন্যরকম আছে, আমরা যাচ্ছি দেখো, বুঝতে পেরেছি? পাঁচেরটাতে কি আছে, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো ষাট দিনের খাবার মজুদ ছিল, তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেল। তাহলে এখানে একটা আছে জন, পাঁচের দাগে একটা কথা বলছি, একটা আছে জন আর একটা আছে দিন। প্রশ্নে বলেছে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার ছিল, একশো নব্বই দিনের খাবার ছিল। আবার হচ্ছে তিরিশ দিন পর, তিরিশ দিন পর আটশো জন কি হলো, অন্যত্র চলে গেল। এখন তিরিশ দিন পর যারা রয়ে গেল তাদের অবশিষ্ট খাদ্য এখন যতদিন পর বলবে সেটা এখানে বাদ দিয়ে দিবে, যতদিন যতদিন পর বলবে সেটা এখানে বাদ দিয়ে দিবে, বুঝতে পেরেছো? আর আটশো জন চলে গেছে, তাহলে চার হাজার থেকে যদি আটশো কমিয়ে দিই তাহলে কত থাকলো, তিন হাজার দুশো থাকলো।
অর্থাৎ তিন হাজার দুশো জনের কতদিন চলবে? এই অঙ্কটা একটু কঠিন আছে, কারণ একশো নব্বই দিনে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার ছিল, কিন্তু তিরিশ দিন তারা খেয়ে নিয়েছে। ওই চার হাজার জনই যদি খায় তাহলে তিরিশ দিন খাওয়ার পরে তো আর একশো নব্বই দিন চলবে না, একশো ষাট দিন চলবে। একশো ষাট দিন ওই চার হাজার জন যদি থাকে একশো ষাট দিন চলবে। কিন্তু এখন চার হাজার জনের থেকে আটশো জন চলে গেল, এখন চার হাজার নেই, এখন তিন হাজার দুশো জন আছে, তাদের কতদিন চলবে এইটা আমাদের বের করতে হবে। এটা দেখো জন আর দিন, এখন দেখো জন চার হাজার ছিল তিন হাজার দুশো হয়েছে, কমেছে। তাহলে আমরা জানি জন কমলে দিন কি হবে, দিন বেশি হবে, কারণ বিপরীত বলেছি, কমেছে, এটা কমলে এটা বাড়বে, দিন বেশি বেশি, জন কমলে দিন বেশি হবে। অতএব আমরা বলেছি ব্যস্ত বা বিপরীত লিখতে পারো, সমানুপাতটি হবে। তাহলে যেটা জিজ্ঞাসা চিহ্ন আগে লিখতে বলেছি, যেটা জিজ্ঞাসা চিহ্ন আমরা যেটা জিজ্ঞাসা চিহ্ন আমরা আগে লিখতে বলেছি এটা। এবারে এটা দেখো, এর সোজা কে ছিল চারশো, এটা সোজা কে ছিল চার হাজার, চার হাজার। তাহলে বিপরীত বলেছি যে ব্যস্ত, তাহলে এটা হবে না, এটা হবে তিন হাজার দুশো। একদম সহজ। বিপরীত হওয়া মানে এর সোজা যেটা আছে সেটা হবে না, এর সোজা যেটা নেই সেটা হবে আগে, দেখেছো? এবার আমরা আগের মতো কথা, এটা কত এরকম দ্বিতীয় পদ, প্রত্যেকটা একই রকম আছে, তাহলে দ্বিতীয় পদ বের করতে গেলে তৃতীয় পদ দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয় পদের গুণ ফল দ্বিতীয় পদের আর তৃতীয় পদে যা হবে প্রথম পদ এবং চতুর্থ পদ তাই হবে। সেই জন্য এটা আমরা আগেও শিখিয়েছি, তবেই তো সমানুপাতি হবে। দেখো এটা এটা গুণ করলাম আর এটাতে ভাগ করলাম, দ্বিতীয় পদ মানে তৃতীয় পদে ভাগ করতে হবে, এর একটা এর একটা এর একটা, প্রথমে শূন্য কেটে দেবে। এবার আমরা জানি ষোলো নামতে বত্রিশ আছে, এখানে তো ষোলো শুধু নেই, একশো ষাট আছে, তাহলে ষোলো একে ষোলো, এখানে শূন্য আছে বলে শূন্য দিতে হবে, ষোলো দিয়ে বত্রিশ, আবার দুই দিয়ে যদি দশ কাটি দু পাঁচে দশ, আর এখানে চল্লিশ আছে, তাহলে পাঁচ চারে কুড়ি, আর একটা শূন্য আছে, তাহলে এটা হবে উত্তর। তোমরা এবারে এটাকে ভাষায় দিয়ে উত্তর লিখতে হবে, ভাষাতে উত্তর লিখতে হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এই অঙ্কটা, এবং এর পরের যে অঙ্কটা করাবো ওটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক, তাই তোমরা মন দিয়ে করবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করবে। এরপরে দেখো বইতে বলেছে তিনটি ছাতা ও একটি চেয়ারের দাম, বা বা বলেছে বা বলেছে তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা। মানে আমি যদি তিনটি তিনটি ছাতার দাম তিনটি তিনটি ছাতার দাম কত হচ্ছে, বা বলেছে যেহেতু তিনটি ছাতার দাম ছশো টাকা, তাহলে তিনটি ছাতার দাম যদি ছশো টাকা হয় একটির দাম কম হবে, তিনটি ছাতার দাম যত হবে একটি ছাতার দাম কম হবে, তাহলে কম হলে আমরা কি করব? ভাগ করব। কম হলে আমরা কি করব? ভাগ করব। এবার দুটি ছাতা বলেছে, দুটি ছাতার দাম, এবার দেখো তিনটি ছাতার দাম যত হয়েছে একটি দাম কম হবে, কম হলে এটা ভাগ হবে। এবার একটির দাম যত হয়েছে দুটির দাম বেশি হবে, সঙ্গে সঙ্গে লাইনটা তুলে দাও, বেশি হলে কি করতে হবে? উপরে গুণ করতে হবে, এটা বেশি হলে উপরে গুণ করতে হবে। এবার তিন দুয়ে ছয়, আবার দুটো শূন্য আছে, আবার দু দুয়ে চার, দুটো শূন্য, তাহলে চারশো টাকা। দুটি ছাতার দাম কত হলো? চারশো টাকা। এবারে বইতে প্রশ্ন বলেছিল একটি চেয়ারের দাম বলেছিল তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা। তাহলে এবার আমরা লিখব একটি একটি চেয়ারের দাম, একটি চেয়ারের দাম কত? একটি চেয়ারের দাম ছশো টাকা। এবার দুটি চেয়ার বলেছে, তাহলে দুটি চেয়ারের দাম কত হবে? একটি চেয়ারের দাম যত হবে দুটি চেয়ারের দাম বেশি হবে, তাহলে কত হলো না বারোশো টাকা। তাহলে কত হলো? বারোশো টাকা। দুটি চেয়ারের দাম কত হলো? বারোশো টাকা। আর দুটি ছাতার দাম কত হলো? চারশো টাকা। এবার প্রশ্ন বলেছে দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত। তাহলে আমরা দেখলাম, অতএব আমরা লিখবো দুটি ছাতা ও বলে এটা ও, আর দুটি চেয়ার, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, চেয়ারের দাম। তাহলে আমরা কি লিখবো? দুটি ছাতার দাম পেয়েছি চারশো টাকা আর দুটি চেয়ারের দাম পেয়েছি বারোশো টাকা। তাহলে আমরা যোগ করবো বারো চারে ষোলোশো টাকা। এটা তোমরা ভাষা দিয়ে উত্তর লিখবে। তাহলে দুটি চেয়ার ও দুটি ছাতার দাম হয়ে গেল ষোলোশো টাকা। এর উত্তর তোমরা ভাষা দিয়ে লিখবে। প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দর অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই ইম্পর্টেন্ট আছে। এর বুঝতে পেরেছি? এর পরের যে অঙ্কটা, যেমন এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট, তবে এর পরের অঙ্কটাও আসে খুব ইম্পর্টেন্ট আছে। দেখো নয়টাতে আছে একটি শরবতে সিরাপ ও জল, সিরাপ মানে কি চিনি, হ্যাঁ চিনি যে গলিয়ে যেটা করা হয় সিরাপ, বুঝতে পেরেছো? আর জলের অনুপাত দেওয়া আছে টু is to five. তাহলে প্রথম শরবতে, তাহলে প্রথম শরবতে প্রথম শরবতে সিরাপ অনুপাত জল কত বইতে বলেছি, প্রশ্নেই বলেছি না টু is to five. প্রথম শরবতে সিরাপ আর জল কত? Two is to five. এবারে আমরা নিচে লিখব দ্বিতীয় শরবতে, দ্বিতীয় শরবতে সিরাপ অনুপাত জল কত হবে? দ্বিতীয় শরবতে সিরাপ অনুপাত জল বইতে দেওয়া আছে কত না সিক্স is to ten. দ্বিতীয় শরবতে সিক্স is to ten. এবারে কোনটা বেশি মিষ্টি? আমরা দুটো জল সমান করব, দুটো জল সমান করার মধ্যে যেটাতে চিনি বা সিরাপ বেশি সেটাই বেশি মিষ্টি হবে। তো এটাতে জল কত ফাইভ, এটাতে জল কত টেন, এটা লসাগু করতে হবে, ফাইভ আর টেনের লসাগু করতে হবে।
লসাগু টেন হয়েছে, তাহলে এটাকে টেন করতে গেলে ফাইভকে টেন করতে গেলে টু দিয়ে ইন্টু করতে হবে, তাহলে এটাকেও টু দিয়ে ইন্টু, এটাকে টু দিয়ে ইন্টু, তাহলে এটা হয়ে যাবে ফোর is to ten. আর এটাকে টেন তো হয়েই আছে, আর কিছু ইন্টু করবো না, রেখেই দেবো, অথবা ওয়ান মানে করার দরকার নেই, বুঝতে পেরেছো? দুটোকে সমান করতে হবে, তাহলে কি করতে হবে, এটা এটা লসাগু করবো, টেন হয়েছে, তাহলে একে টেন করতে গেলে কি করতে হবে, ফাইভ কে টেন করতে গেলে টু দিয়ে ইন্টু করতে হবে, তাহলে এটা টু, তাহলে দেখো এটা দশে দশ জল চার সব মানে সিরাপ, আর এটা দশ জল ছয় সিরাপ, তাহলে এটাই বেশি মিষ্টি হবে। তাহলে কোনটা বেশি মিষ্টি হবে? অতএব দ্বিতীয় শরবত বেশি মিষ্টি। কেন? যেটা সিরাপ বেশি মিষ্টি সেটাই বেশি মিষ্টি হবে। কি বলছি বুঝতে পেরেছো? যেটা সিরাপ বেশি মিষ্টি সেটাই বেশি মিষ্টি হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি, এগুলো কিন্তু পরীক্ষায় একদম শর্ট প্রশ্নে আসে। এটা কোনটা এক নম্বরের আসে, কোনটা দু নম্বরের আসে, কোনটা বড় প্রশ্নে আসে, এরকম। এবার দশেরটাতে জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে, কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত। দেখো দশ পার্সেন্ট, পার্সেন্ট এই যে দশ পার্সেন্ট, এই পার্সেন্ট মানে এটা হচ্ছে একশো, এটা মানে হচ্ছে একশো। কিছু পরিমাণ জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে, মানে একশো যদি জল হয়, জল যদি একশো লিটার হয় বা একশো একক হয়, জল একশো একক হলে একশোতে কত বাড়বে? দশ পার্সেন্ট বাড়বে। একশোতে বাড়বে কত? দশ পার্সেন্ট। বরফ হলে বাড়ে কত? দশ একক। যদি বরফ হয়, বুঝতে পেরেছো? বরফ হলে বাড়ে কত? বরফ হলে বাড়ে, বরফ হলে বাড়ে কত? দশ একক। তাহলে বরফ কত হবে? তাহলে বরফটা কত হবে? তাহলে বরফ হবে একশো তো জল ছিল আর বেড়ে গেছে দশ, তাহলে হবে কত? একশো দশ একক, একশো দশ একক। তাহলে জল বলেছে বরফ হলে দশ পার্সেন্ট বাড়ে, তাহলে জল একশো একক হলে তাহলে বাড়বে কত? জল বরফ হলে বাড়বে কত? বরফ হলে বাড়বে কত? দশ একক, মানে একশোতে দশ বাড়ে, এই যে এইটা মানে একশো লিখে দিয়েছি। তাহলে বরফ হবে কত? জল ছিল একশো, বেড়েছে দশ, তাহলে হবে কত? একশো দশ। এবার বলেছে জল বরফ হলে তা থেকে জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত, তাহলে জল আর বরফের আয়তন অনুপাত। তাহলে এখন জল অনুপাত বরফ, এখন জল অনুপাত বরফ, জল কত? একশো, আর বরফ কত? একশো দশ। এবার অনুপাত আমরা এফ জিরো এফ জিরো কেটে দিলাম, তাহলে দশ অনুপাত এগারো, এটা হয়ে গেল উত্তর, দশ অনুপাত এগারো। এইভাবে ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো সব সব প্রশ্নে আসে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এইগুলো, বারবার বলছি এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, বুঝতে পারছো? এরপরে আমার বয়স বারো বছর, আমার বাবার বয়স বিয়াল্লিশ বছর, দুজনের বয়সের অনুপাত কত? এটা একদম সহজ, এগুলো তোমরা আগে করেছো। এবার প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের অনুপাত দেওয়া আছে। আচ্ছা, প্রীতমের গল্পের বই যদি বিয়াল চারটি বাড়ে না, বই চারটি হলে পড়ার বই কত? আচ্ছা, এটা এটা অন্যরকম। এখানে বইতে বলেছে দেখো প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের অনুপাত, তাহলে একটা আছে গল্প বই আমি সংক্ষেপে লিখছি। আর একটা আছে পড়ার বই, একটা আছে গল্পের বই, একটা পড়ার বই। অনুপাত বইতে কত আছে? টু is to five, এটা বইতে দেওয়া আছে। গল্পের বই ও পড়ার বইয়ের অনুপাত টু is to five. দেখো এবারে দেখো, এখানে আগে আমরা করেছিলাম মোট বই যদি দেওয়া থাকে, এটা অঙ্কে নেই, এটা বলছি, মোট যদি দশটি থাকে কি মোট যদি সত্তরটি থাকে, আমরা কি করি তখন আনুপাতিক ভাগহার বের করি। এখানে গল্প বই এবং পড়ার বই দেওয়া আছে টু ফাইভ, আবার বইতে মোট বই যদি সত্তর থাকে তখন আমরা আনুপাতিক ভাগহার বের করি, কিন্তু এখানে মোট বই দেওয়া নেই, এই গল্প বই এবং পড়ার বইয়ের মধ্যে যে কোনো একটা দেওয়া আছে। প্রথমে গল্পের বই চারটি, তখন আমরা কি করব, এটা এরকম লিখবো, গল্পের বই বাই পড়ার বই, গল্পের বই বাই পড়ার বই টু বাই ফাইভ লিখবো। তখন আমরা এটা লিখবো না, যখন মোট দেওয়া থাকবে না তখন আমরা এইভাবে লিখবো, যে কোনো একটা দেওয়া থাকবে। তাহলে গল্পের বই ও পড়ার বইয়ের অনুপাত এটা টু is to five ছিল, অর্থাৎ গল্পের বই বাই পড়ার বই তাহলে টু বাই ফাইভ। এবারে গল্পের বই কত বলেছে? চারটি, বইতে প্রশ্ন বলছে গল্পের, তাহলে উপরে লিখবো চার ফোর বাই, আর নিচে লিখবো পড়ার বই, কি বলছে বুঝতে পেরেছো? তাহলে সমান টু বাই ফাইভ। তাহলে পড়ার বই বের করতে হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, কোনাকুনি গুণ, উপরের সাথে নিচে গুণ, উপরের সাথে নিচে গুণ। আমাদের বের করতে হবে কি পড়ার বই, তাহলে পড়ার বইয়ের সাথে, তাহলে পড়ার বই গুণ দুই, পড়ার বই গুণ দুই সমান চার গুণ পাঁচ, বুঝতে পেরেছো? বা পড়ার বই সমান এই গুণটা কোথায় চলে যাবে, ভাগ হয়ে যাবে, এ ধারে সমান এ ধারে গুণটা ভাগ হয়, যোগটা বিয়োগ হয়, উল্টো চিহ্ন হয়, বিয়োগটা যোগ হয়। তাহলে এখানে ছিল যেটা দুইটা নিচে রেখে, এবার দুই দিয়ে আমি চার যদি কাটি দু দুয়ে চার, তাহলে দু পাঁচে দশ, এটা হয়ে গেল উত্তর। তাহলে তোমরা কি শিখলে, যখন অনুপাতের দুটোর মধ্যে একটার মান দেওয়া থাকে তখন আমরা নিচেই করবো, আর যদি মোট দেওয়া থাকে তখন আনুপাতিক ভাগহার বের করবো, তখন আনুপাতিক ভাগহার বের করবো, বুঝতে পেরেছো? তাহলে কতগুলি আছে, তাহলে গল্পের বই হলে পড়ার বই কতগুলি আছে, এটা হয়ে গেল। এরপরে এইভাবে অঙ্কগুলো এগোবে, কোন অঙ্কটাতে কি আছে প্রশ্ন ভালো করে বুঝে করতে হবে, প্যাঁচটা কি আছে ভালো করে বুঝে করতে হবে। যেমন দেখো তেরোটাতে বলেছে বারোর মতো নয়, দেখো বলেছে জবা ও গাঁদা ফুল মিলিয়ে মোট একশো পাঁচটি আছে। এখানে দেখো একটা আছে জবা ফুল আর একটা আছে গাঁদা ফুল, আছে অনুপাত আছে থ্রি টু ফোর, আর মোট দেওয়া আছে, মোট দেওয়া আছে। তখন আমরা মোট দেওয়া থাকলে কি বলেছি, আনুপাতিক ভাগার বের করতে হবে। মোট দেওয়া থাকলে কি বলেছি, আনুপাতিক ভাগার বের করতে হবে, আমরা লিখেছি। তাহলে জবা ফুলের আনুপাতিক ভাগার, এটা জবা ফুল এটা গাঁদা ফুল, তাহলে তিন আর এই দুটো যোগ করতে হবে, এই দুটো অনুপাত দুটো যোগ করতে হবে সাত, আর এটা গাঁদা ফুল বুঝতে পেরেছো? গাঁদা ফুলের তোমরা লিখবে আনুপাতিক ভাগ হার, গাঁদা ফুলের চার, চার বাই সাত। ভাষাটা কি হবে এটা মুখস্থ করবে, ভাষাটা আনুপাতিক ভাগ হার, এ দুটো যোগ করে নিচে হবে, আর জবা ফুল বলে জবা ফুলটা উপরে হবে, আর গাঁদা ফুল বলে গাঁদা ফুলটা উপরে হবে, আর দুটো যোগ করে নিচে হবে। তাকে ভাষাটা কি না আনুপাতিক ভাগ হার। ভাষাটার নাম কি? আনুপাতিক ভাগ হার। বুঝতে পেরেছো? আনুপাতিক ভাগ হার। এবারে আমরা মোটটা কিন্তু কত দেওয়া আছে, মোট এটা মোট দেওয়া আছে, এই জন্য আনুপাতিক ভাগ হার আমরা বের করেছি। তাহলে মোট দেওয়া আছে একশো পাঁচটি, মোট দেওয়া আছে একশো পাঁচটি, তাহলে জবা ফুল কত? তাহলে জবা ফুল কত হবে একশো, এই আনুপাতিক ভাগ হারকে আনুপাতিক ভাগ হারকে মোট দিয়ে গুণ করতে হয়, মোট দিয়ে গুণ করতে হয়। এটা জবা, জবার আনুপাতিক ভাগ হার সাত দিয়ে যদি আমি কাটি, সাত একে সাত, তিন পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, পনেরো পনেরো তিনে পঁয়তাল্লিশটি। এবারে গাঁদা ফুল কত হবে? গাঁদা ফুল কত হবে? আনুপাতিক ভাগ হার কত আছে দেখো, চারের সাত গুণ মোট দিয়ে গুণ করতে হবে, চারের সাত গুণ মোট দিয়ে গুণ করতে হবে, হ্যাঁ পনেরো চারে ষাটটি, পনেরো চারে ষাটটি। তাহলে আমরা পেলাম জবা ফুল পঁয়তাল্লিশটি আর গাঁদা ফুল ষাটটি। এবারে কি বলছে, আর কতগুলি জবা ফুল দিলে দু রকম ফুলের সংখ্যা সমান হবে? তাহলে জবা ফুল পঁয়তাল্লিশটি আর গাঁদা ফুল ষাটটি, দুটো সমান করবো, তাহলে কি আর পনেরোটা দিতে হবে? হ্যাঁ, তাহলে আমি ষাট থেকে যদি পঁয়তাল্লিশ বাদ দিয়ে দিই, এটা তো আছে ষাটটা, এটা পঁয়তাল্লিশটা, দুটো সমান করবো কি করে? এটাকে বাড়াতে হবে, কতটা বাড়াবো? এই ষাট পর্যন্ত বাড়াবো, তাহলে ষাট থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে তাহলে অতএব আর ষাট মাইনাস পঁয়তাল্লিশ সমান পনেরোটি, এটা ভাষা দিয়ে লিখবে, দিলে দুটো ফুল সমান হবে। তাহলে কি বললাম, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়বে, আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো এবং শেয়ার করো। ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসের অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌতিক বিজ্ঞান, ইতিহাস, ভূগোল করিয়ে দেওয়া হয় এবং প্রতিটি পরীক্ষা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পরীক্ষা ইউনিটের প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, সাজেশন দেওয়া হয়, মাধ্যমিকের সাজেশন দেওয়া হয়, টেস্টের সাজেশন দেওয়া হয় এবং টেস্ট পেপার সমস্ত করিয়ে দেওয়া হয়। তাই শেয়ার করলে তোমাদের দাদা দিদি ভাই বোন সবার উপকৃত হবে, তাই অবশ্যই শেয়ার করো বন্ধুরা। আর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আলোচনা করা হবে, উত্তর করে দেওয়া হবে, তাই তোমাদের উপকার হবে। অবশ্যই লাইক কমেন্ট করবে আর প্লিজ প্লিজ বন্ধুরা শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।